এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আমি আমার অভিজ্ঞতার কথা শেয়ার করি। যারা GPA 5 পেয়েছো, অভিনন্দন, আর যারা পাও নাই তোমাদেরকে আরো বড় অভিনন্দন। জীবনের শুরু এখানে। আমাদের যখন রেজাল্ট হয় আদমজিতে, আমি GPA 5 পাই নাই। আমার বন্ধুদের যারা GPA 5 পেয়েছিল, এত উচ্ছ্বাস প্রকাশ করলো ক্যাম্পাসের মধ্যে, রাস্তা আটকায় রাস্তার মধ্যে গড়াগড়ি। সিরিয়াসলি। এখানে আবার তো ক্যান্টনমেন্টের ভেতরে তো ওই যে এমপি থাকে, মিলিটারি পুলিশ, তারা এসে পিটাই মিটাই রাস্তা আবার খালি করছে। তারা এত এক্সাইটেড, GPA 5 পেয়েছে। আমি ওই দিন প্রচন্ড কান্নাকাটি করছিলাম, কারণ আমাকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল। আমি প্রচন্ড হতাশ হয়ে গেছিলাম যে আমি ঢাকা আমাকে পাঠাইছে বাবা মা পড়াশোনা করার জন্য, ভালো কিছু করার জন্য, আমি পারিই নাই। আমি কাউকে আমার কষ্টের কথা বলতেও পারি নাই, অনেক কান্নাকাটি করছি এর মধ্যে। ফাইনালি ইউনিভার্সিটিতে যখন আমি, ওই সময় টার্গেটটা মাথার মধ্যে চেপে গেছিল অটোমেটিক, যে আমার ইউনিভার্সিটিতে ভর্তি হইতে হবে, এবং ভালো ইউনিভার্সিটি, স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি, হয়তো ঢাকা ইউনিভার্সিটি নাইলে, কারণ আমার বাপের প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ানোর মতো সামর্থ্য ছিল না। তো ফাইনালি আমাদের যে বন্ধুরা ওই যে রাস্তার মধ্যে গড়াগড়ি দিচ্ছিল এক্সাইটমেন্টের চোটে, তারা দেখছি যে তাদের প্রায় সবাই যারা প্রাইভেটে পড়ছে তারা তো প্রাইভেটে ভর্তি হয়েছে, আর যারা পড়তে পারে নাই তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া এটাও একটা অনেকের ক্ষেত্রে দেখছি যে মানে সবাই ভালো করতে পারে না। আমি ইউনিভার্সিটির কথা বলি, এই GPA 5 যারা পেয়েছে তাদের কথা বলি। আমরা যারা রেজাল্টে একদম লোয়েস্ট, শেষের দিক থেকে ফার্স্ট ছিলাম, আমরা যে পাঁচজন, এই পাঁচজন মোটামুটি এর মধ্যে বিসিএস ক্যাডার আছে, এর মধ্যে বাংলাদেশের ধরেন যে সাংবাদিকতা লাইনে গেছে সে একদম চূড়ান্ত বস হয়ে গেছে অলরেডি। তারপরে একজন আছে সে প্রফেসর হয়ে গেছে আমেরিকান একটা ইউনিভার্সিটিতে। একদম আমার মনে হয় যে বেস্ট যারা সবচাইতে ভালো করছে তারা শেষের দিক থেকে পাঁচজন, যাদের ফেল করে মানে ফেল করতে করতে পাশ করছে এরকম। এটা জীবনের শুরু। ফিনল্যান্ডের শিক্ষায় একটা কথা আছে কি জানেন, যে আমরা আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের বাচ্চাদেরকে হয়তো পরীক্ষার জন্য রেডি করি অথবা জীবনের জন্য রেডি করি। ওরা সেকেন্ডটাকে বেছে নেয়, ওরা জীবনের জন্য রেডি করে। আর আমরা যারা পরীক্ষার জন্য আমাদের বাচ্চাদেরকে রেডি করি, তারা আমরা পদে পদে পস্তাই। আমরা শিখাই না ওকে জীবন কি, ও তো মুখস্থ বিদ্যার উপরে ভর করে এই পরীক্ষাগুলো দিয়ে যায়। এসএসসি এবং আমি মনে করি এইচএসসি পর্যন্ত শুধুমাত্র পরীক্ষার জন্য পড়ে সবাই।
আমাদের নতুন কারিকুলামে চেঞ্জ নিয়ে আসা হয়েছে, সেটা অন্য বিতর্ক, আরেকদিন আলাপ করব। কিন্তু এই যে ছেলে মেয়েদেরকে বাবা মাই অনেক সময়, আমার বোনের মেয়ে, আমার ভাগ্নি, ও GPA 5 পাইছে, আমার বোন কান্নাকাটি করে করে শেষ, ও কেন গোল্ডেন পায় নাই? আমি বললাম যে পাগল, তোর মেয়ে তো ম্যাথে সবচেয়ে ভালো করছে, সায়েন্সের সব সাবজেক্টে ওর টপ, সবসময় টপ। ওর বাংলা, ওর হচ্ছে ধর্ম, সমাজ, যেগুলো লিখতে হয় প্রচুর, ওগুলো ওর ভালো লাগে না। আমি বলছি, তার মানে ওর এটা ম্যাথটা ওর ভালো লাগে, তার মানে ওই বায়োলজিটা ওর ভালো লাগে, তার মানে ওই কেমিস্ট্রিটা ওর ভালো লাগে, হায়ার ম্যাথটা ওর ভালো লাগে। তাহলে কেন তুই বুঝতেছিস না যে ওর টার্গেটটা ওই দিকে? আমরা ভুল করে ফেলি গার্ডিয়ানরা, বাচ্চাদেরকে প্রেশার দিয়েন না। আর এই বাচ্চারা যারা তোমরা এবার একটু খারাপ করেছো, সময় এখন তোমাদের হাতে, দেখায় দেয়া। তুমি ঠিকই দেখবা, বিশ্বাস করো, ঠিকই দেখবা যে GPA 5 যারা পাইছে তারা এক সময় হয়তো, যদি তুমি ভালো করো, যদি তুমি টার্গেটটা ঠিক করো, তুমি তাদের থেকে ভালো করবে। দেখে নিও, বলে রাখলাম। অভিনন্দন সবাইকে।